জলের তোড়ে তলিয়ে গেল শতবর্ষ প্রাচীন বটবৃক্ষ সহ শিব মন্দির। যান চলাচল ব্যাহত দোহালিয়া আনিপুর সড়কে। বিদ্যুতের খুঁটি এবং তার ছিঁড়ে ফেলায় পুরো এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। গত কয়েকদিনের অঝোর বৃষ্টিপাতে সমগ্র বরাক উপত্যকার ন্যায় পাথারকান্দি বিধানসভার বিভিন্ন এলাকার জনজীবন প্রায় বিপর্যস্ত হয়ে পড়েছে। শহরাঞ্চলের বিভিন্ন জায়গায় জল জমে জনদুর্ভোগ চরমে উঠেছে, আর গ্রামাঞ্চলে জলস্ফীতি ক্রমেই বাড়ছে। এদিকে শনিবার দোহালিয়া বাজার লাগোয়া একটি জলবাহিত ছড়ায় আচমকা জলস্ফীতির মাত্রা আশঙ্কাজনক হারে বেড়ে গেলে প্রবল স্রোতে ভেঙে পড়ে একটি প্রাচীন বটবৃক্ষ এবং তার সংলগ্ন শতবর্ষ পুরনো একটি শিব মন্দির। প্রবল স্রোতে মন্দিরটি তলিয়ে যায় গভীর জলে এবং বিশালাকৃতির বটগাছটি আছড়ে পড়ে আসিমগঞ্জ আনিপুর রুটের পূর্ত সড়কের উপর। এতে মুহূর্তেই বন্ধ হয়ে যায় এই ব্যস্ততম রুটে যান চলাচল। একদিকে সড়ক বন্ধ, অপরদিকে পড়ন্ত বটগাছ বিদ্যুতের খুঁটি এবং তার ছিঁড়ে ফেলায় পুরো এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ভোরবেলা থেকে ওই এলাকার মানুষ কার্যত যোগাযোগ এবং আলোক বিচ্ছিন্ন অবস্থায় পড়ে যান। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, এই ভয়াবহ পরিস্থিতি তাৎক্ষণিকভাবে প্রশাসন এবং সংশ্লিষ্ট বিভাগীয় কর্তৃপক্ষের নজরে আনা হলেও বেশ কিছু সময় পার হয়ে গেলেও কোনো তৎপরতা দেখা যায়নি। ক্ষোভ প্রকাশ করে তারা বলেন, বারবার অনুরোধ করার পরেও দ্রুত ব্যবস্থা নেওয়া হয়নি। পরিস্থিতির উপর গুরুত্ব অনুধাবন করে অবশেষে এগিয়ে আসেন স্থানীয় বিজেপি নেতৃত্ব তাপস পাল এবং দেবাশিস ভৌমিক। তাদের একান্ত প্রচেষ্টায় এলাকার একদল তরুণ এগিয়ে এসে নিজেদের প্রচেষ্টায় বটগাছটি কেটে রাস্তা পরিষ্কার করেন এবং প্রায় 3 ঘন্টার অক্লান্ত পরিশ্রমের পর যান চলাচল স্বাভাবিক হয় এই রুট দিয়ে। কিন্তু এখনো পর্যন্ত সেই এলাকাটি বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। বিদ্যুৎ সংযোগ পুনরুদ্ধার করা সম্ভব হয়নি সেই এলাকায়।
প্রচণ্ড বৃষ্টির ফলে আমাদের শ্রীভূমি জেলার পাথারকান্দি সমষ্টির দোহালিয়ার বহুত প্রতিষ্ঠিত একটি শিব মন্দির আমাদের এখানে ছিল। সেই শিব মন্দিরে একটি বটগাছ ছিল। আজ সকাল আনুমানিক 8টার সময় সেই বটগাছটি রাস্তার উপরে পড়ে বিদ্যুতিক তার বিকল হয়ে যায় এবং রাস্তাটি প্রায় 2 ঘন্টা বন্ধ থাকে। তৎক্ষণাৎ প্রচুর বৃষ্টির ফলে আমাদের দোহালিয়ার 4 নং ওয়ার্ড সদস্যার প্রতিনিধি দেবাশিস ভৌমিক আমাকে ফোনে যোগাযোগ করেন। আমরা এসে ভারতীয় জনতা পার্টির সবাই কার্যকর্তারা সবাই দা, কুড়াল এবং অন্যান্য নিয়ে আমরা রাস্তাটি পরিষ্কার করে দিই। বড় দুঃখের ব্যাপার হচ্ছে, আজ বারবার আমি পিডাব্লিউডি বিভাগের এসডিও এবং ইঞ্জিনিয়ারকে ফোন করার পর ওনারা আসছেন, আসছেন বলছেন, কিন্তু ওনারা আসছেন না। আমাদের বাজারের দুদিকে প্রায় শতাধিক গাড়ি বন্ধ হয়ে যায় এবং স্কুলের কিছু ছাত্ররা এবং শিক্ষক শিক্ষিকা এবং বহুত এমপ্লয়িরা যাতায়াত করতে পারছেন না। তাই আমরা সবাই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা মিলে এবং দেবাশিস ভৌমিকের নেতৃত্বে আমরা রাস্তাটা পরিষ্কার করে দেই। তৎক্ষণাৎ একটি জেসিবিও এনে আমরা পরিষ্কার করে দিই।